কিছু কিছু মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে। সকালবেলা প্রচুর বৃষ্টি ছিল আমাদের এখানে, এই বৃষ্টিতেই সব কাজ সারা হয়ে গেল। এখন রান্নাঘরে যাব, কিছু সবজি আছে আজকে রান্না করব, পাঁচমিশালি সবজি, ডাল, এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। কালকে কিছু সবজি নিয়ে আসছে, সেই সবজিগুলো খাওয়া হয়নি, তা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বের করব, বের করে সবজিটা কেটে নেব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে সবজিগুলো বের করে নিই। কিছু সবজি রেখে দিয়েছিলাম কালকে, বেশি ছিল, তো এই সবজিগুলো এখন বের করে নিই, নিয়ে রান্নাবাড়ির কাজ করব। সবজি বার করা হয়ে গেছে, এই যে ফ্রিজটা বন্ধ করে দিলাম। এই যে এখানে রান্না হয়ে গেছে আমার আজকে সকালবেলা ভাত আর এই যে ডাল, একটা এই যে লাবড়া তরকারি, আর এখানে একটু ভাজি আছে, আর সঙ্গে আছে পাঁপড় ভাজা। এটা হচ্ছে সকালের খাবার, পাঁচমিশালি সবজি আর এই পাঁপড় ভাজা আছে, তাই দিয়ে সকালবেলার খাবার রান্না হলো আজকে। এই দেখো আমার ভাত বাড়া হয়ে গেছে, এখন খাবারটা দিয়ে দেব। সকালবেলার খাবার রেডি। তো খাবার দিলে আমি একটু ফাঁকা হব, সেই সময় একটু বসে থাকা যায় আর কি। এই দেখো সঙ্গে অনেকগুলো পাঁপড় ভাজা করেছি। এই যে ডালের সঙ্গে পাঁপড় না হলে ভালো লাগে না। তো এই দেখো আজকে সকালবেলা এটাই খাবার, সব কাজ সেরে আগে রান্নাটা করে নিলাম। তো বন্ধুরা আমার রান্নাবাড়ি হয়ে গেছে, এখন ওদের খেতে দিলাম। তো তোমরা আমার সঙ্গে থেকে ভিডিওটা দেখো, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো আজকের মতো ভিডিও এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।